আপনাদের কবুতর যাদের ঠান্ডা আছে তারা ঠান্ডাগুলো চলে যাবে আপনারা যদি ওষুধগুলা মেনটেন করে খাওয়ান। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমার দুইটা পছন্দের কবুতর দেখাই। কবুতরগুলা হয়তো আমার কাছে বেশি দিন থাকবে না। এটা হচ্ছে একটা নর কবুতর এবং দূরে নে ফুল ফোকাস সাধন পায়। এটা একটা নর কবুতর, এটা আমি বিক্রি করে দিছি যে আমার এক ক্লোজ বড় ভাইয়ের কাছে। তো ওনার সাথে কথা হয়েছিল বিক্রি করার সময় যে ভাই এটার আমি আবার আপনার কাছ থেকে বাচ্চা করতে আনবো। তো উনি বাচ্চা করছে, এখন আমি আবার নিয়ে আসছি বাচ্চা করার জন্য। তো সবাই জানাবেন কেমন হয়েছে। এই হচ্ছে চারি। তো দর্শক জানাবেন কবুতরটা কেমন। আর এটা হচ্ছে একটা মাদি, দেখেন আও স্ট্যান্ডিং কবুতরটার, এটা হচ্ছে নর কবুতরের স্ট্যান্ডিংটা। তো জানাবেন কেমন হয়েছে। আর এটা হচ্ছে মাদিটা, এটা ওই ভাইয়ের কাছে বিক্রি করছিলাম আমি। এটা হচ্ছে একটা পাঙ্খি মাদি কবুতর। একটু জুম করতে, জুম করে চোখ দেখা, আলা চোখে ফোকাস দি। হুম। এবং এর পাখা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে সাদা। আপনারা যারা কবুতর পালেন তারা জানেন যে এটা পাখা কাটা হয়েছে আর উঠতেছে। পাঙ্খি কবুতরের ম্যাক্সিমাম পাঙ্খি কবুতরের হচ্ছে আপনার পাখা সাদাই থাকে, ফাটা ফোটা থাকে। পাঙ্খি জাতটা ডেভেলপই করা হয়েছিল এইভাবে। তো জানাবেন কেমন হয়েছে। এই হচ্ছে চারি।
আর এই হচ্ছে কবুতরটার আউটলুক, ওভারঅল ভিউ। তা আমি এই দুইটাকে একসাথে পেয়ার করছি, তা আপনারা জানাবেন কেমন হয়েছে। তো এখন বর্তমান সবার বাসায় হচ্ছে আপনার ঠান্ডা, চোখে পানি, এরকম একটা অবস্থা। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কি খাওয়াবো বা কি করবেন। তো আপনারা যাদের কবুতরের প্রথম অবস্থায় ঠান্ডা এখনো আসে নাই, বর্তমান যেহেতু বৃষ্টি, আর হচ্ছে আপনারা কবুতরগুলাকে একটু ডেলি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আপনারা ফার্স্ট প্রথম অবস্থায়, প্রাইমারি অবস্থায় যেটা বলে, ওই সময় আপনারা ফার্স্ট সিরাপটা লিটারে আপনার পাঁচ এম এল দিতে পারেন, লিটারে পাঁচ এম এল করে দিবেন। তারপরে হচ্ছে আপনার সাথে হচ্ছে আপনার ব্রঙ্কোবেট, এটাও সাথে পাঁচ এম এল করে দিতে পারেন লিটারে। ইনশাল্লাহ প্রাইমারি অবস্থায় এভাবে দিলে চলে যায়। আর যাদের অবস্থা হচ্ছে আপনার একটু গাঢ় হয়ে গেছে ঠান্ডাটা অনেক দিন যাবৎ, তারা আপনার হচ্ছে অ্যাম্বুলেট সিরাপটা ইউজ করতে পারেন, ইউজ করবেন। আর হচ্ছে যাদের অনেক দিন ধরে আপনার ঠান্ডা অবস্থাটা, এই যে সমস্যাটা, ঠান্ডা, চোখে পানি, এটা কফ, এগুলো অনেক দিন যাবৎ, তারা অ্যাম্বুলেট সিরাপটা খাওয়াবেন। আর সাথে হচ্ছে আপনার ডক্সিন হান্ড্রেড, ডক্সিন হান্ড্রেড এইটা লিটারে আপনার দুইটা ক্যাপসুল দিয়ে দিবেন। আর হচ্ছে আপনার এখানে আছে ফাইমক্সিল টু হান্ড্রেড টু ফিফটি, এটা আপনারা লিটারে একটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার পানির সাথে হচ্ছে আপনারা যাদের বাসায় কার্মিনা আছে বা কালো পানি আছে মিক্স করবেন, তাহলে হচ্ছে কবুতরের খাবার রুচিটা যেটা, এটা আপনার ঠিক থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ফাইমক্সিল টু ফিফটি, এটা হচ্ছে একটা কি বলে অ্যান্টিবায়োটিক। যেহেতু অনেকদিন যাবত আপনার যাদের ঠান্ডা ঠান্ডা যাচ্ছে না, তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ চলে যাবে এটা। এবং সাথে হচ্ছে আপনার ডক্সিন হান্ড্রেড আর হচ্ছে আপনারা অ্যাম্বুলেট সিরাপটা ব্যবহার করবেন। আর হচ্ছে আপনাদের যাদের বাসায় কার্মিনা আছে বা আপনার কালো পানি আছে, তারা যে কোনো একটা ইউজ করবেন। তাহলে হচ্ছে কবুতর দেখবেন ঠান্ডা লাগলে কবুতর খাওয়া দাওয়া করতে চায় না, খাবার দিলে খাবার খাইতে চায় না, তখন আপনার এই কালো পানি বা হচ্ছে আপনার কি বলে কার্মিনা, এটার কারণে হচ্ছে তার খাবার রুচিটা ডেভেলপ করবে।
ইনশাল্লাহ জানাবেন কার বাসায় কি অবস্থা। আমার বাসায়ও কয়েকটা ঠান্ডা অ্যাটাক করছিল, এখন আলহামদুলিল্লাহ প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট ঠিক আছে। যারা যাদের কবুতর নিয়ে ঠান্ডা একটু সমস্যা আছেন তারা ভিডিওর প্রথম দিকের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কি করবেন না করবেন। ইনশাল্লাহ আপনাদের কবুতর যাদের ঠান্ডা আছে তারা ঠান্ডাগুলো চলে যাবে আপনারা যদি ওষুধগুলা মেনটেন করে খাওয়ান ইনশাল্লাহ। আমি খাওয়াইছি, আমারটা চলে গেছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন আপনারা খাওয়াই দেখেন, ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনাদেরটাও ভালো হবে। আমি যেহেতু উপকার পাইছি সেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন শেয়ার করলাম যে আপনারা ট্রাই করে দেখতে পারেন যেটা কেমন হবে। ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন, যেহেতু আমি উপকার পাইছি সেজন্যই আপনাদের কাছে সাথে শেয়ার করার উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।